হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Umme hany Daily vlogge থেকে আমি উম্মে হানি চলে আসলাম প্রতিনিয়ত একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকালবেলা এত কুয়াশা পড়েছে যে বলার বাহিরে, কিচ্ছু দেখা যাচ্ছিল না। দৃশ্যটা একদিকে অনেক ভালো লাগতেছিল যে কুয়াশা, মানে চারদিক একদম কুয়াশায় ঢেকে গিয়েছে। ঢাকায় তো একদম কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছিল না। তো সকালবেলা সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে সকালে নাস্তা করেছিলাম হচ্ছে রুটি আর পরোটা, আর হচ্ছে সাথে আলু ভাজি। মনে করলাম অনেকদিন আলু ভাজি খাইনি, তো ইচ্ছে করলো সেজন্য আলু ভাজিটাও করে নিয়েছিলাম রুটির সাথে। আর আজকে যেহেতু একটু শীত শীত পড়েছে, তো আজকে আবার আমার আন্টি খিচুড়ি রান্না করছে। তো আমি আন্টিদের বাসায় আসলাম। আন্টি আবার বললো যে আমাদের বাসায় আসো, তুমি যেহেতু একা আছো, তো সেজন্য আসো, দুপুরে আমরা খিচুড়ি রান্না করে খাবো। তো আন্টি আবার খিচুড়ি রান্না করলো, মাটির চুলায় রান্না করবে, সেই জন্য আমি আবার বলছি যে তোমার খিচুড়ি রান্নাটা একটু ভিডিও করি। আর রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছে, খেতে ভীষণ ভালো লেগেছে। এটা হচ্ছে এই তো খিচুড়িটা এবার বলক আসছে। খিচুড়িতে যা যা দেওয়া লাগে সেই সমস্ত মশলা দিয়ে ভালো করে মেখে ঝুঁকে বসিয়ে দিয়েছিল। আর এই তো এই পর্যায়ে টমেটো আর কাঁচামরিচ দিল। আমার তো এই পাতলা খিচুড়ি অনেক ভালো লাগে। আমার ভুনা খিচুড়ির চাইতে পাতলা খিচুড়িটা গরম গরম খেতে অনেক ভালো লাগে বিশেষ করে। তো আমাদের খিচুড়িটা প্রায় শেষ পর্যায়ে রান্না হয়ে যাচ্ছে। ভিডিওর এই পর্যায়ে আমার সেই সব ভালোবাসার আপুদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার এই ভিডিওটা চালু করবা তারা প্লিজ আমার ভিডিওটা একটা ভালোবাসা দিয়ে শুরু করবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা এই পর্যন্ত ভালোবাসা দিয়ে আসছো তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো এবার ডাল ঘুটনি দিয়ে চালটা, খিচুড়িটা ভালো করে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছে। এখন এই পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে। আর খিচুড়িটা এত মজা হয়েছে, আর ধনিয়া পাতা দেওয়ার পর তো খিচুড়িটা আরও ভালো গেরান করতেছিল আর অনেক ভালো লাগলো আমার কাছে। আর আমার কাছে এমনিতেও খিচুড়ি জিনিসটা আমি অনেক পছন্দ করি। তো আমরাই ছিলাম বাসায়, তো সেজন্য খিচুড়িটা আন্টি আবার রান্না করে নিল। যেহেতু তোমাদের ভাইয়া গ্রামের বাড়ি গেছে, এখনও আসেনি বাড়ি থেকে, তো সেই জন্য আন্টি আবার বলল যে তুমি আজকে দুপুরে রান্না বাড়া করো না, তুমি আমাদের বাসায় এসে খাও। তো আমি আবার বাসায় রান্না বাড়া করিনি, শুধু সকাল নাস্তাটা করে চলে এসেছি। আর এদিকে আন্টি খিচুড়ি রান্না করছিল প্রায় শেষ পর্যায়ে। আর আমি এদিকে আজকে আমার অনেক খেতে ইচ্ছে করছিল যে শসা আর টমেটো দিয়ে একটা মাখা করব। আমার কাছে তো অনেক ভালো লাগে এই মাখাটা। তো আমি এই জন্য আগে একটা মেশিনের সাহায্যে এটাকে শসা বলে না, এটাকে খিরাই বলে। তো এই যে খিরাইগুলো আমি সব ছুলে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি কুচি কুচি করে কেটে নেব। এই তো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এদিকে শসা টমেটো দিয়ে এই তো তেঁতুল দিয়ে মাখিয়েছে, এত মজা হয়েছে খেতে বলার বাহিরে। আমার তো অনেক ভালো লাগছে। আর ভিডিওটার সময় কথা বলতে গেলেও আমার জিভে জল চলে এসেছে। তো মাখাটা খেয়ে এবার আমার আন্টি আবার এইদিকে টমেটো নিয়েছে। আজকে এই যে এত সুন্দর সুন্দর টমেটো কিনেছিল, টমেটো সস ঘরে তৈরি করবে। তো আমি আবার আন্টি আবার দেখে আমি এসে দেখছি যে আমার আন্টি টমেটো সস তৈরি করবে বাসায়। তো আমি আবার বললাম যে টমেটোগুলো তো দেখতে অনেক সুন্দর লাগছে, যে এত বড় বড় টমেটো। টমেটো আমার কাঁচা খেতে অনেক ভালো লাগে, রান্না খেতে টমেটো সব আইটেম আমার অনেক পছন্দের একটা জিনিস। একটা টমেটো খেলে নাকি তিনটা আপেলের গুণ দেয়। তো আমি কিন্তু অনেক টমেটো খাই, এমনি কাঁচা টমেটো নিয়ে আমি খেতে থাকি। তো এদিকে আমার আন্টি টমেটোগুলো কেটে নিল, সমস্ত টমেটো। এবার এর মধ্যে দিতে হবে রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ। এবার মাটির চুলায় টমেটোগুলো সস কিভাবে তৈরি করে তোমাদের কাছে আজকে সেই প্রক্রিয়াটাই দেখাবো। আর এই টমেটো সসটা কিন্তু অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। এখন যেহেতু শীতকালীন সবজি, টমেটো কিন্তু অনেক দাম কমে গিয়েছে, তো এখন কিন্তু তোমরা চাইলে বাসায় বসে টমেটো সংরক্ষণ মানে টমেটো সসের যে টমেটো সস তৈরি করতে পারো অনেক ইজিলিভাবে। আর বেশ কিছু উপকরণ লাগে না, সামান্য কিছু উপকরণ লাগে। এই তো এই জায়গায় কোনো পানি ইউজ করা হয়নি, টমেটোগুলো এভাবে পানি উঠেছে। এভাবে ভালো করে পানিগুলো সব ই হয়ে যাবে, জাল দিতে দিতে টমেটোটা একদম ঘন হয়ে আসবে। আমিও বানাতে পারি। তো আজকে আবার আন্টি দেখলাম যে বানাচ্ছে, তো আমি মনে করলাম যে আমার আপুদের সাথে শেয়ার করি আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এই তো টমেটো,
আর এই তো এখন সসটা ব্লেন্ডার করে এই যে এভাবে চালনির সাহায্যে চেলে এইভাবে বের হয়েছে। এর মধ্যে কোনো দানা যাওয়া যাবে না, তাহলে হবে না। আর এই তো এবার এই যে আবার ব্লেন্ডার করে এর মধ্যে চালনির সাহায্যে চেলে নিচ্ছে। টমেটো সস বানানো কিন্তু অনেক ইজি, অনেক ভালোভাবে তোমরা বানাতে পারো একদম অল্প উপকরণ দিয়েই। আমি দেখলাম যে ইউটিউবে দেখাচ্ছে, তো সেজন্য আমার আন্টি আবার বললো যে এখন যেহেতু টমেটো সিজন, কম দাম টমেটো, তো আর পাকা পাকা টমেটো পাওয়া যায় এখন, কিন্তু টমেটো সসটা বানালে অনেক ভালো হয়। তো এই তো চিনি দিয়ে দিয়েছিল এর মধ্যে, আর দিবে এখন একের পর এক যা যা দেওয়ার দরকার তা তা দিয়ে দেবে। সারা বছর কিন্তু এভাবে টমেটো সস বানিয়ে আমরা খেতে পারি। আর এর মধ্যে দিয়ে দিল বিট লবণ।
আর এই যে এখন এই পর্যায়ে দেবে তেঁতুলের কাঁধ, এটাকে তেঁতুলের কাঁধ বলে। তেঁতুল গুলিয়ে রেখে চালনি দিয়ে ছেঁকে নিয়েছিল, তারপরে এটাকে এমন হয়েছে, এটাকে এখন বলে তেঁতুলের কাঁধ। তো এই সসটা কিন্তু অনেক মজা হয়েছিল খেতে, একদম দোকানের সসের মতো। আমি যেভাবে ট্রাই করেছি তোমরাও কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারো বাসায়, একদম ইজিলিভাবে। এই তো এখন ভালো করে নেড়ে নিচ্ছে। আর এর মধ্যে যে যে উপকরণ দিচ্ছে সেটা তো তোমরা নিজ চোখেই দেখতে পারছো যে কি কি দেওয়া লাগছে। আর আমি তো মনে করি সামনে রমজান যেহেতু আসছে, রমজানের সময় আমরা অনেক ধরনের স্ন্যাক্স তৈরি করি, তখন কিন্তু এই সসটা দিয়ে আমরা অনেক ভালোভাবে খেতে পারি। তো আমার আন্টি সেই জন্যই টমেটো সসটা বানিয়ে রাখছে যে এখন টমেটোর দাম কম, তো এখন একটু সসটা বানিয়ে রাখলে রমজানে আমরা খেতে পারবো। আর এই যে এই জায়গায় মেন বিষয়টা হচ্ছে এই জায়গায় ভিনেগার লাগবে আর হচ্ছে কর্নফ্লাওয়ার, এই দুইটা জিনিসই দরকার, আর কিছু লাগবে না। তো এখন তো ভালো করে নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। আর এই সসটা বানাতে কিন্তু অনেক টাইম লাগে। তো আমরা কিন্তু সসটা বানানোর জন্য দুপুরে শুরু করেছিলাম, কিন্তু আমাদের এদিকে যেহেতু কারেন্ট ছিল না, আজকে সারাদিন কারেন্ট ছিল না, রাত্রে এসেছে সন্ধ্যার দিকে, তো তখনই ব্লেন্ডার করা হয়েছে। ব্লেন্ডার না করলে তো আর হবে না, সেই জন্য আমাদের আবার রাত করেই সসটা বানাচ্ছে আমার আন্টি। আর এইদিকে এই তো ভিনেগার দিয়ে দিল 2 কেজি টমেটোর মধ্যে এই চায়ের কাপের একদম একটু কম কম 1 কাপ দিতে হবে পানি, আর এর মধ্যে দিয়ে দেবে 2 চামচ কর্নফ্লাওয়ার। এবার এটাকে ভালো করে গুলিয়ে তারপরে সসের মধ্যে ঢেলে দেবে। এইটা দেওয়ার মেন কারণ হচ্ছে যেহেতু সসটা দীর্ঘদিন সংরক্ষণ করবে, সেই জন্য সসটা এগুলো দিলে ভালো থাকবে। আর যারা 1-2 দিনের জন্য বাসায় ট্রাই করবা তারা এটা না দিলেও চলবে, স্কিপ করতে পারো। আর সস বানানোটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর কারা কারা ট্রাই করবে এটা দেখে নিঃসন্দেহে তোমরা কিন্তু ট্রাই করতে পারো আমি মনে করি, কারণ অনেক পারফেক্টলি অনেক সুন্দর হয়েছে সসটা। আর এই যে এই জায়গায় যে টমেটোগুলো নিয়েছিল, এই টমেটোটা ছিল একটু টক মতো, মানে একটু টক আর একটু মিষ্টি এরকম টমেটো। আর এই জায়গায় ঝাল দিয়েছে, যেহেতু বড় মানুষ খাবে সেজন্য দোকানে যেরকম একটা ঝাল মতো পাওয়া যায় সেটা এনে দিয়ে সেটাই বানিয়েছে। আর অন্য আরেকটা আছে মিষ্টি, ওইটা বানায়নি, তো একটু ঝাল ঝাল হয়েছে, অনেক মজা লেগেছে আমার কাছে। আমরা তো সবাই মনে করলাম যে হবে না, হয়তো বানাতে পারবো না, কিন্তু অনেক পারফেক্টলি বানানো হয়েছে, এত মজা হয়েছিল। তোমরা তো নামানোর পর কালারটা দেখলেই বুঝতে পারবে যে সসটা অসাধারণ হয়েছে। এই যে সসগুলো একদম রেডি। আর এই তো দেখো এই জায়গায় 2 কেজি টমেটোর সস হয়েছে, 2 কেজি টমেটো এনেছিল, তা দিয়ে 3 বোতল আর হচ্ছে একটা বাটিতে রেখেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।